মা জবাব দিচ্ছে, শুনে নেন। মা হেসে কয়, সোনার খোকন আছেন রহমান। মা হেসে কয়, সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব তিনি করে সবই তাহার দান। সূরাটার নাম দিলেন আল্লাহ রহমান, দি বেনিফিশিয়েন্ট, দি মার্সিফুল। সূরাটার নাম দিল দয়া। আল্লাহ বলছেন, বলো আর রহমান, আমাকে বলো রহমান। কেন বলবে? আল্লামাল কোরআন, আমি কোরআনের জ্ঞান তোমাদের দান করেছি। খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করে আল্লামাহুল বায়ান, আমি কথা বলার ক্ষমতা দিয়েছি। হে মানুষ রে, যাদের কথা বলার ক্ষমতা দিয়েছি, নয়ন ভরে দেখো, আসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। আকাশের দিকে তাকিয়ে দেখো, শূন্যে কেমন করে নীল গগনটা আমি টাঙাইছি, আর সেই আকাশের গায়ে আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমি অসংখ্য তারকা দিয়ে আকাশকে সাজাইছি, অসংখ্য গাছ গাছালি দিয়ে জমিনের বনমালী আমি আল্লাহ বানিয়েছি। আমার কুদরত যদি দেখতে চাও, ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আমার কুদরত যদি দেখতে চাও, আমার জমিনে ছিটিয়ে যাও, আমি কত বড় বনমালী দেখতে পাবে। জোরে বলুন নারায়ে তাকবীর।